হে পেঁচে বস। এ ধর, ধরবি না, পেঁচে বস। চ সেলুনে একবার দেখে আসি। দাদা, এখানে খোকনের বাড়ি কোথায়?
কোন খোকন? খোকনের নাম শুনে বেরোলো, তার মানে তোমাকে খোকনের বাড়ি দেখাবে মনে হয়।
ও দাদা, পালাচ্ছ কোথায়? খোকনের বাড়িটা বলে যাও।
আমি চিনি না।
ও দাদা, চললে কোথায়? খোকনের বাড়িটা বলে যাও।
আমি বলছি তো জানি না।
তোমার গলাটা কেমন চেনা চেনা লাগছে।
আমার গান কোথাও শুনে হবে, আমি সিঙ্গার বটি।
বেশ।